হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিসমিল্লাহ যদি তৈয়ার না হইতো, সৃষ্টি না হইতো, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। এর শানে আমি একটা ছোট্ট একটা নাতে রাসূল বলি। আরে বিসমিল্লাহর হয় নাই ওজন, দিলে দুনিয়া তামাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। আরে বিসমিল্লাহর হয় নাই ওজন, দিলে দুনিয়া তামাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম। দেহ মোর ট্যাক্সি গাড়ি, মনে করে ডেরাইভারি। দেহ মোর ট্যাক্সি গাড়ি, মনে করে ডেরাইভারি। সামনে আছে দুই ব্যাটারি, রাস্তা দেখে পরিষ্কার। একদিন গাড়ি ফেলে চলে যাবে প্যাসেঞ্জার। মন রে, একদিন গাড়ি ফেলে চলে যাবে প্যাসেঞ্জার। আরে বিসমিল্লাহর হয় নাই ওজন, দিলে দুনিয়া তামাম। বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম।